আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। তাগরিবের তিন হাজার তিনশো বারো নম্বর হাদিসে হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের গভীরতা প্রসঙ্গে বলেন, যদি একটি পাথর জাহান্নামের ওপর থেকে ছেড়ে দেয়া হয় তাহলে সেটি জাহান্নামের তলদেশে পৌঁছতে সত্তর বছর সময় লাগবে। এই প্রসঙ্গে মুসলিম শরীফের হাদিস নম্বর সাত হাজার তিনশো ছেচল্লিশে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা অবস্থায় হঠাৎ কিছু পতিত হবার শব্দ শুনতে পেলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে পারো এ আওয়াজটি কিসের? আমরা বললাম, এ সম্পর্কে আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা একটা পাথর যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মুখে ছেড়ে দিয়েছিলেন। পাথরটি সত্তর বছর যাবৎ নিচের দিকে গড়িয়ে গড়িয়ে এখন জাহান্নামের তলদেশে এসে পৌঁছল, আর এটা তাঁরই আওয়াজ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাহান্নামকে চারটি দেয়াল বেষ্টন করে রেখেছে। এর মধ্যে প্রতিটি দেয়ালের প্রশস্ততা হল চল্লিশ বছরের পথ। অর্থাৎ জাহান্নামের প্রাচীর এত পুরো হবে যে শুধু একটি প্রাচীরের প্রস্থ অতিক্রম করতে চল্লিশ বছর সময় অতিবাহিত হয়ে যাবে। জাহান্নামের দরজা সম্পর্কে পবিত্র কোরআনের সূরা হজর আয়াত নম্বর তেতাল্লিশ থেকে চুয়াল্লিশে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, তাদের জন্য রয়েছে জাহান্নামের ওয়াদা। সে জাহান্নামের সাতটি দরজা আছে, প্রতিটি দরজার ভিন্ন ভিন্ন ভাগ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। এর মধ্যে একটি দরজা সে সমস্ত লোকের জন্য যারা আমার উম্মতের ওপর তলোয়ার উত্তোলন করবে। এক রেওয়ায়েতে আছে, জাহান্নামের অন্ধকার হল আধার রাতের মতো অন্ধকার। অন্য এক রেওয়ায়েতে আছে, জাহান্নামের অগ্নিশিখায় জাহান্নাম আলোকিত হয় না, অর্থাৎ জাহান্নাম সর্বদাই অন্ধকারে থাকে। বুখারী ও মুসলিম শরীফের এক রেওয়ায়েতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের এ আগুন যা তোমরা জ্বালাও জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ।
সাহাবাগণ আরজ করলেন, জ্বালানোর জন্য এতটুকুই অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এর পরেও দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুনের তীব্রতা ঊনসত্তর গুণ বেশি। আরেকটি বর্ণনায় আছে, জাহান্নামী যদি দুনিয়ার আগুনে এসে যায় তাহলে তার ঘুম এসে যাবে, কেননা জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন অনেক গুণ ঠান্ডা। তাই জাহান্নামের আগুনের মোকাবেলায় দুনিয়ার আগুনে তার আরাম বোধ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক জায়গায় ইরশাদ করেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি সে ব্যক্তির হবে যার দুটি জুতা ও জুতার ফিতা আগুনের হবে, যার কারণে তার মস্তিষ্ক ফুটন্ত হাড়ের ন্যায় টকবক করতে থাকবে। সে মনে করবে তারই সবচেয়ে বেশি আযাব হচ্ছে, অথচ তার সবচেয়ে কম আযাব হবে। বুখারী ও মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, দুনিয়াতে সবচেয়ে বেশি আরামায়েশ ও ভোগবিলাসী ছিল কেয়ামতের দিন এমন এক ব্যক্তিকে ধরে এনে জাহান্নামে একবার প্রবেশ করানোর পর জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো আল্লাহ তাআলার নিয়ামত দেখেছ? তুমি কি জীবনে কখনো শান্তি অনুভব করেছ? উত্তরে সে বলবে, আল্লাহ তাআলার কসম, হে আমার প্রতিপালক, না, আমি কখনো আরাম পাইনি। এরপর বলেন, দুনিয়াতে সবচেয়ে বেশি দুঃখ কষ্টে ছিল কেয়ামতের দিন এমন এক ব্যক্তিকে ধরে এনে জান্নাতে প্রবেশ করিয়ে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো বিপদ দেখেছ? তুমি কি কখনো দুঃখ কষ্টে নিপতিত হয়েছ? সে উত্তরে বলবে, আল্লাহর কসম, হে আমার প্রতিপালক, আমার উপর কখনো কঠোরতা অতিক্রান্ত হয়নি এবং আমি কখনো বালা মুসিবত দেখিনি। মুসলিম শরীফ হাদিস নম্বর সাত হাজার দুইশো ছেষট্টি। বুখারী শরীফের পাঁচশো বারো নম্বর হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন প্রচণ্ড গরম পড়ে তখন জোহরের নামাজ বিলম্বে আদায় করো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের কারণেই হয়ে থাকে। এরপর বলেন, দোজখ স্বীয় প্রভুর দরবারে অভিযোগ করেছিল, হে আমার প্রভু, আমার উত্তাপ এমন বেড়ে গেছে যে আমার এক অংশ অপর অংশকে ভক্ষণ করছে, তাই আমাকে অনুমতি দিন যেন কোনোভাবে আমার এ উত্তাপ হালকা করতে পারি।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুবার শ্বাস নেওয়ার অনুমতি দেবেন, একবার শীত মৌসুমে, আরেকবার গরমের মৌসুমে। সুতরাং তোমরা যে গরম অনুভব করো তা জাহান্নামের উত্তপ্ত বায়ুর প্রতিক্রিয়া, যা শ্বাসের সাথে বের হয়। আর যে কনকনে শীত অনুভব করো তা জাহান্নামের শীতল অংশের প্রতিক্রিয়া। মুসলিম শরীফের এক রেওয়ায়াতে আছে, প্রতিদিন দুপুরে জাহান্নামকে প্রজ্বলিত করা হয়। জাহান্নামের শ্বাস ত্যাগ করার কারণে গরম বৃদ্ধি পায়, কিন্তু ঠান্ডা বৃদ্ধির কারণ কি? আসল ব্যাপার হচ্ছে, গ্রীষ্মকালে জাহান্নাম শ্বাস ত্যাগ করে, ফলে পৃথিবীতে গরম বেড়ে যায়, আর শীতকালে শ্বাস গ্রহণ করে দুনিয়ার সমস্ত গরম টেনে নেয়, ফলে শীত বৃদ্ধি পায়। কিছু সংখ্যক আলেম এই হাদিসের এভাবে ব্যাখ্যা করেছেন যে জাহান্নামে কেবল আগুনের শাস্তি হবে না, বরং ঠান্ডার শাস্তিও রয়েছে। জাহান্নামের জ্বালানি প্রসঙ্গে কোরআন মাজিদের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এই আয়াতে পাথর দ্বারা কি বোঝায়? এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে পাথর জাহান্নামের ইন্ধন ও জ্বালানি হবে তা হল পীতবর্ণের, যা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির দিন নিকটবর্তী আসমানে সৃষ্টি করেছেন। এ পাথর কাফেরদের শাস্তির জন্য সৃষ্টি করেছেন। এসব পাথর ছাড়া মুশরিকদের ওই সকল মূর্তিও জাহান্নামের ইন্ধন ও জ্বালানি হবে যেগুলোর তারা পূজা করত। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার আটানব্বইতম আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তোমরা এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের উপাসনা করছ তারা সকলে জাহান্নামের ইন্ধন হবে, তোমরা সকলে সেখানে প্রবেশ করবে। আমি ইতোপূর্বে আপনাদেরকে জাহান্নাম সম্পর্কে অবগত করেছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, জাহান্নামের সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার পৃথক পৃথক ভাগ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে একটি গর্দান বের হয়ে আসবে, তার দুটো চোখ ও দুটো কান হবে যা দ্বারা সে শুনবে, এবং একটি মুখ হবে যা দ্বারা কথা বলতে পারবে। সে বলবে, আমাকে তিন ব্যক্তির ওপর নিয়োজিত করা হয়েছে। এক, প্রত্যেক খোদাদ্রোহী, নাফরমান ও গোঁয়ার ব্যক্তির ওপর।
দুই, এমন ব্যক্তির ওপর যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে উপাসক স্থির করেছে। এবং তিন, ছবি নির্মাণকারীর ওপর। আগুনের খুঁটি সম্পর্কে পবিত্র কোরআনের সূরা হুতামার ছয় থেকে আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হুতামাহ আল্লাহ তাআলার অগ্নি যা প্রজ্বলিত করা হয়েছে তা শরীরে লাগার সাথে সাথে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। তাদেরকে আগুনের সুউচ্চ খুঁটির সাথে বেঁধে দেয়া হবে। দুনিয়াতে কারো শরীরে আগুন লাগলে তা আত্মা পর্যন্ত পৌঁছার পূর্বেই তার মৃত্যু ঘটে, কিন্তু জাহান্নামে যেহেতু মৃত্যু নেই, সে কারণে সমস্ত শরীরের সাথে সাথে অন্তরকেও আগুন জ্বালাতে থাকবে। জাহান্নামীদেরকে আগুনের মধ্যে বন্দী করে রাখা হবে, অর্থাৎ জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করিয়ে সামনের দিক থেকে দরজা বন্ধ করে দেয়া হবে, কেননা তাদের অনন্তকাল সেখানে থাকতে হবে, বের হওয়া কখনো কপালে জুটবে না। দীর্ঘ ও লম্বা খুঁটির দ্বারা উদ্দেশ্য হল আগুনের লেলিহান শিখাগুলো খুঁটির ন্যায় লম্বা হবে এবং জাহান্নামীরা সেখানে আবদ্ধ থাকবে। বয়ানুল কোরআন। পবিত্র কোরআনের সূরা মুদাসসিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সাকার জাহান্নাম তত্ত্বাবধানের জন্য রয়েছে উনিশ জন ফেরেশতা। এ উনিশ জনের মধ্যে একজন মালিক, অন্যরা খাজিন। যদিও জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্য একজন ফেরেশতাই যথেষ্ট, কিন্তু বিভিন্ন ধরনের শাস্তি প্রদান এবং তার ব্যবস্থাপনার জন্য এসব ফেরেশতা নিয়োজিত করা হয়েছে। তাফসির গ্রন্থ বয়ানুল কোরআনে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে নিযুক্ত এক একজন ফেরেশতার শক্তি সমস্ত জিন ও ইনসানের সমপরিমাণ। পবিত্র কোরআনে সূরা মুলকের ছয় থেকে আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যারা আপন প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে, আর তা নিকৃষ্ট আবাসস্থল। যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা এক বিরাট আওয়াজ শুনতে পাবে এবং জাহান্নাম এমনভাবে ফুটতে থাকবে মনে হবে যেন এখনই ক্রোধে ফেটে পড়বে।
জাহান্নামীদের থেকে একশত বছরের দূরত্বে থাকতেই একে অপরকে দেখে ফেলবে। জাহান্নাম তাদেরকে দেখা মাত্রই ব্যাকুল হয়ে পড়বে এবং অত্যন্ত উত্তেজিত হয়ে আওয়াজ করতে থাকবে। জাহান্নামীরা সেই আওয়াজ শুনতে পাবে। আর যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা মৃত্যুকে ডাকবে, অর্থাৎ দুনিয়াতে যেমন কোনো বিপদ হলে বলে থাকে, হায় মরে গেলাম, জাহান্নামীরাও অনুরূপ বলতে থাকবে। জাহান্নাম যদিও বিশাল জায়গা, কিন্তু জাহান্নামীদেরকে শাস্তির জন্য সংকীর্ণ স্থানে রাখা হবে। কোনো কোনো বর্ণনায় স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই বিষয়ে ব্যাখ্যা বর্ণিত আছে। তিনি বলেছেন, দেয়ালে যেমন পেরেক স্থাপন করা হয়, তেমন জাহান্নামীদের জাহান্নামে গাদাগাদি করে রাখা হবে। তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত, জীবজন্তু যেমন খাদ্য তালাশ করে মুখে তুলে নেয়, তদ্রূপ জাহান্নাম হাসরের মাঠ থেকে খারাপ লোকদের এক একজন করে তালাশ করে স্বীয় উদর পূর্ণ করবে। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে আদম সন্তান, তুমি আল্লাহ তাআলার ধমক শোনার পরেও মাল সঞ্চয় করছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে মানুষকে বকরির ন্যায় লাঞ্ছিত অবস্থায় টেনে এনে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে বলবেন, আমি কি তোমাকে ধন সম্পদ দান করিনি, গবাদি পশু ও চাকর বাকর দেইনি? তোমার উপর কি বিভিন্ন প্রকার অনুগ্রহ বর্ষণ করিনি? বলো, এর কৃতজ্ঞতা স্বরূপ তুমি কি করেছ? জবাবে সে বলবে, হে পরওয়ারদিগার, আমি সম্পদ জমা করেছি, অনেক বৃদ্ধি করেছি এবং প্রথমে যে সম্পদ ছিল তার কয়েক গুণ বেশি রেখে এসেছি। এখন আমাকে অনুমতি দিন যেন সমস্ত সম্পদ নিয়ে আসতে পারি। মোট কথা, সে ব্যক্তি এমন হবে যে মৃত্যুর পূর্বে পরকালের কোনো নেক আমল পাঠায়নি, ফলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, দুনিয়া ওই ব্যক্তির ঘর, পরকালে যার কোনো ঘর নেই। দুনিয়া ওই ব্যক্তির সম্পদ, পরকালে যার কোনো সম্পদ নেই। এবং ওই ব্যক্তি দুনিয়ার জন্য সঞ্চয় করে যার কোনো সঠিক বিবেক নেই। ইমাম বাইহাকি কিতাবুল ইমানে একটি হাদিস উল্লেখ করেছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন ফেরেশতাগণ বলেন, আখিরাতের জন্য এ ব্যক্তি কি আমল প্রেরণ করেছে, আর মানুষ বলাবলি করে সে দুনিয়াতে কি রেখে গেছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেদিন জাহান্নামকে সকলের সামনে হাজির করা হবে। তার সত্তর হাজার লাগাম থাকবে এবং প্রত্যেক লাগামের জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত থাকবে। তারা তাকে টেনে আনবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় জাহান্নামে উটের ন্যায় লম্বা লম্বা গ্রীবা বিশিষ্ট সাপ রয়েছে। সেগুলোর বিষ এত মারাত্মক যে এর মধ্য থেকে একটি সাপ যদি একবার দংশন করে তাহলে জাহান্নামবাসী চল্লিশ বছর পর্যন্ত বিষের যন্ত্রণা অনুভব করবে। এরপর বলেন, নিঃসন্দেহে জাহান্নামে এমন বড় আকারের বিচ্ছু রয়েছে যার পিঠে খচ্চরের ন্যায় গদি বিছানো থাকবে। সেগুলোর বিষক্রিয়া এত ভয়াবহ হবে যে এর মধ্যে একটি বিচ্ছু যদি একবার দংশন করে তাহলে জাহান্নামবাসীরা চল্লিশ বছর যাবৎ তার যন্ত্রণা অনুভব করতে থাকবে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামীদের আগুনের সাধারণ আযাব ছাড়াও বিচ্ছু লাগিয়ে দিয়ে তাদের সে শাস্তি বৃদ্ধি করা হবে। তাদের প্রতিটি দাঁত লম্বা লম্বা খেজুরের সমান হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন জান্নাতীগণ জান্নাতে পৌঁছে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, অর্থাৎ জাহান্নাম থেকে জান্নাতে যাবার কেউ বাকি থাকবে না, তখন জাহান্নাম ও জান্নাতের মধ্যখানে দুম্বার আকৃতিতে মৃত্যুকে আনা হবে। এরপর একজন আহ্বানকারী এ বলে আহ্বান করবে, হে জাহান্নামবাসী, এখন থেকে আর কখনো মৃত্যু আসবে না। এ ঘোষণা শোনার পর জান্নাতীদের আনন্দ ও খুশি আরও বেড়ে যাবে এবং জাহান্নামীদের দুঃখ কষ্ট আরও বেড়ে যাবে। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হতে থাকবে আর জাহান্নাম বলতে থাকবে, আরও আছে কি?
এমনকি সমস্ত জাহান্নামী প্রবেশ করার পরেও জাহান্নাম ভরবে না। অবশেষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ওপর নিজ কুদরতি কদম মোবারক রাখবেন, যার ফলে জাহান্নাম সংকুচিত হয়ে আবেদন জানাবে, হে আল্লাহ, আপনার ইজ্জত ও সম্মানের উসিলায় যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। দুনিয়ার নিয়ম হল ধৈর্য ধারণ করার ফলে বিপদের পর শান্তি লাভ হয়। কিন্তু জাহান্নামের শাস্তি সম্পর্কে কোরআন মাজিদের সূরা তুরের আয়াত নম্বর ষোলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, প্রবেশ করো, এরপর ধৈর্য ধারণ করো বা না করো, উভয়টা তোমাদের জন্য সমান। তোমরা দুনিয়াতে যা করতে শুধুমাত্র তাঁরই প্রতিফল দেয়া হবে। ইতোপূর্বে জাহান্নামের অবস্থার বর্ণনায় আগুন ও তার প্রচণ্ড তাপ, সাপ, বিচ্ছু, পানাহার সামগ্রী ও অন্ধকার ইত্যাদি শাস্তির কথা সম্পর্কে আলোচনা করেছি। এসব হল জাহান্নামের শাস্তির কিছু অংশ মাত্র। পবিত্র কোরআনে ও হাদিসে পাকের উক্তি থেকে জানা যায়, এ পদ্ধতি ছাড়াও আরও অনেক পদ্ধতিতে শাস্তি দেয়া হবে। যেমন মাথায় ফুটন্ত পানি ঢালা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই জাহান্নামীদের মাথায় ফুটন্ত গরম পানি ঢালা হবে, যা তাদের পেটে গিয়ে পেটের সব কিছু ছিন্ন ভিন্ন করে ফেলবে। অবশেষে তা পা দিয়ে বের হয়ে যাবে। এরপর জাহান্নামীদের শরীর পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়া হবে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, যদি জাহান্নামের একটি লোহার হাতুড়ি জমিনে রাখা হয়, তাহলে সমস্ত জিন ও মানব একত্রিত হয়েও তা উঠাতে পারবে না। আরেক বর্ণনায় আছে, জাহান্নামের লোহার গোঁদা যদি পাহাড়ে মারা হয়, তাহলে নিঃসন্দেহে পাহাড় টুকরা টুকরা হয়ে ভস্ম হয়ে যাবে। শাস্তির এই উপকরণটি সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, তাদের জন্য থাকবে লোহার গোদা। যখনই তারা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, তখনই তাদেরকে পুনরায় তাতে ঠেলে দেয়া হবে এবং বলা হবে, দহন যন্ত্রণার স্বাদ গ্রহণ করো। সূরা হজ আয়াত একুশ থেকে বাইশ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার প্রতিপালক কসম খেয়ে বলেন, আমার ইজ্জতের কসম, আমার কোনো বান্দা যদি এক ঢোক শরাব পান করে তাহলে তাকে সে পরিমাণ পুঁজ পান করাবো। আর যে বান্দা আমার ভয়ে শরাব পান পরিহার করবে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন হাউজ থেকে পানি পান করাবো। মুসলিম শরীফের এক রেওয়ায়াতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, যে ব্যক্তি কোনো নেশা জাতীয় বস্তু পান করবে কেয়ামতের দিন অবশ্যই তাকে তিনাতুল খাবাল থেকে পান করানো হবে। সাহাবাগণ আরজ করলেন, তিনাতুল খাবাল কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামীদের শরীরের ঘাম, কিংবা বলেছেন জাহান্নামীদের শরীর নিঃসৃত রস। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়াতে শরাব পানের যার অভ্যাস ছিল সে ওই অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নাহরুল গাউতাহ থেকে পান করাবেন। আরজ করা হয়েছিল, নাহরুল গাউতাহ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ব্যভিচারিণী নারীদের লজ্জাস্থান থেকে প্রবাহিত স্রোত বিশেষ। জাহান্নামীদেরকে বিভিন্ন প্রকার শারীরিক কষ্ট ও নির্যাতন করার পাশাপাশি মানসিক কষ্ট দেয়া হবে। জাহান্নামের দারোগা তাদেরকে নিয়ে উপহাস করবে। তাদের সে তিরস্কারের কথা পবিত্র কোরআনের মধ্যে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। যেমন সূরা আহকাফের বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, কাফেরদেরকে বলা হবে, তোমরা পার্থিব জীবনেই তোমাদের সুখ শেষ করে দিয়েছ এবং তা উপভোগ করেছ, সুতরাং আজ তোমাদেরকে অপমানকর শাস্তি দেয়া হবে, কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করতে ও সত্য ত্যাগ করতে।